আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে শীতের নতুন কিছু আইটেম নিয়ে আসছি একদম। এগুলো হলো যে পাইকারি সেল, এগুলো খুচরা নয়। আমাদের পাইকারি দোকান হলো যে ঢাকা চকবাজার বেগম বাজার। হ্যাঁ, আপনারা যারা পাইকারি ব্যবসা করতেছেন তারা এখানে আসবেন। পাঁচ টাকা আইটেম, এগুলো হলো যে আপনার একশো পঞ্চাশ টাকা পঞ্চাশ পিস। এটা হলো যে আপনার পঁচাশি টাকা, আপনার হলো যে চল্লিশ পিস, খুচরা বিক্রি দুশো টাকা। তারপরে এটা হলো যে আপনার পঞ্চাশ পিস, আপনার হলো পাঁচ টাকা করে বিক্রি, এটা হলো একশো পঞ্চান্ন টাকা। তারপর আছে যেটা হলো যে আপনার এই যে চল্লিশ পিস, এটা হলো যে নব্বই টাকা। এটা হলো যে আপনার চল্লিশ পিস, এটা হলো যে একশো বিশ টাকা। তারপরে এটা হলো যে আপনার একশো একশো পাঁচ টাকা চল্লিশ পিস, খুচরা বিক্রি দুশো টাকা। তারপর এটা মধ্যে কয়েকটা আইটেম আছে, এটা হলো যে একশো পাঁচ টাকা চল্লিশ পিস বাদামি। তারপরে এটা আরেকটা আইটেম আছে গিটার দিয়ে, যে বড় বুনবুনি দিয়ে, এটা বেলুনটা দিয়ে, এটা হলো যে চল্লিশ পিস একশো দশ টাকা, খুচরা বিক্রি হলো যে দুশো টাকা। তারপরে হলো যে আপনার এই যে একটা ছাতা জ্যাম, এগুলো দশ টাকা করে তিনশো টাকা বিক্রি, আমাদের এটা হলো একশো ষাট টাকা। তারপরে যে সন্দেশ আছে, এটা সন্দেশটা হলো যে আপনার পঁচাশি টাকা চল্লিশ পিস, দুশো টাকা খুচরা বিক্রি। এই যে নাড়ু আসছে, এটা হলো একশো পাঁচ টাকা, আপনার হলো যে চল্লিশ পিস, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, আমাদের এটা হলো একশো পাঁচ টাকা। এটার মধ্যে কয়েকটা কালার আছে, চার পাঁচটা কালার আছে। এটার মধ্যে এই যে আপনার এই যে একটা ফমিল লেচু আছে, অনেকে বলতেছে যে এটা হলো যে আপনার একশো পনেরো টাকা, খুচরো বিক্রি দুই টাকা তিন টাকা করে একশো পিস, যে যা বিক্রি করে তিন টাকা বিক্রি করে, দুই টাকা বিক্রি করে। তারপরে এই যে একটা খেলনা আইটেম আছে, এগুলো আমার নিজস্ব প্রোডাক্ট, এটা হলো যে নব্বই টাকা, আপনার হলো যে চল্লিশ পিস দুশো টাকা বিক্রি। এটা হলো যে মাবরই, এটা হলো যে আপনার দুই ডজন চব্বিশ পিস ষাট, মাত্র ষাট টাকা। এটা হলো যে আপনার এই যে ডেয়ারি মিল্ক, খুচরো বিক্রি হলো যে একশো বিশ টাকা, আমাদের এটা হলো মাত্র ষাট টাকা। এটা হলো যে দশ টাকার চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা খুচরা বিক্রি, আমাদের এটা হলো মাত্র একশো টাকা আটানব্বই টাকা। এটা হলো যে আপনার নারকেলের নাড়ু, এটা হলো যে আপনার পঁচানব্বই টাকা, খুচরা বিক্রি হলো যে দুশো টাকা। এটা হলো যে তিলের নাড়ু, খুচরা বিক্রি দুশো টাকা, আমাদের এটা হলো একশো টাকা। তারপরে হলো যে আপনার শাম্পাপি, এটা হলো যে সাতাটা হলো যে আপনার একশো টাকা। আর ঘির ভাজা, এটা হলো ঘির ভাজা, এটা হলো ওয়ান টেস্ট, এটা হলো যে একশো পঁচিশ টাকা। ওয়ান টেস্ট ছাড়া মিম একটা আছে, এটা হলো যে আপনার একশো দশ টাকা। খাজা, এটা হলো যে আপনার তিরিশ পিস, এটা হলো যে আপনার নব্বই টাকা। তারপরে যে একটা খেল, এই যে পানললি আছে, হ্যাঁ, এটা হলো যে আপনার তিনশো পনেরো টাকা একশো পিস, এটা আছে যে আপনার চল্লিশ পিস একশো দশ টাকা। তারপরে যে আপনার চকলেট আছে, পালস চকলেট, এটা হলো যে আপনার একশো বিশ টাকা, দুই টাকা পিস, তিনশো টাকা বিক্রি, একশো পঞ্চাশ পিস। এটা হলো যে আপনার এক দুই তিন চার পাঁচ, আরও আছে সাতটা আইটেম আছে, একশো পঁচিশ টাকা, খুচরা বিক্রি দুশো ষাট টাকা।
এটা হলো যে আপনার দশ টাকা আইটেম। এটা বলে যে পুতুল কাঠি, এটা হলো যে আপনার চব্বিশ পিস একশো ষাট টাকা। এটা বলে যে আপনার লিচু কাঠি, এটা হলো যে একশো পঞ্চাশ টাকা পঞ্চাশ পিস। এটা হলো যে কুকিজ কাঠি, এটা হলো একশো চল্লিশ টাকা। এটা হলো যে আপনার ললি, এটা হলো যে আপনার লেচু, এটা হলো যে আপনার একশো পিস নব্বই টাকা। এটা হলো বল, আপনার ডজন হলো যে একশো ষাট টাকা। এটা হলো ম্যাঙ্গো বার একশো তিরিশ টাকা, খুচরা বিক্রি হলো যে দুশো টাকা, ছয় টাকা গায়ের রেট আছে, পাঁচ টাকা করে বিক্রি করবেন। এটা হলো যে ডোরেমন, এটা হলো যে আপনার একশো তিরিশ টাকা, খুচরা বিক্রি হলো দুশো সত্তর টাকা। এটা হলো যে আপনার লাভকাঠি পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি, আমাদের রেট হলো মাত্র একশো পঞ্চান্ন টাকা। এগুলো হলো যে পঁয়ষট্টি টাকা, খুচরা বিক্রি হলো যে আপনার একশো চৌচল্লিশ টাকা। আঠারো পিস তেরো টাকা, এটা হলো যে তেরো আঠারো পিস লেখা, এই আঠারো পিস তেরো টাকা। এটা হলো যে আপনার তিরিশ পিস পাঁচ টাকা করে বিক্রি পঁয়ষট্টি টাকা। তারপর এটা হলো যে আপনার এক ডজন বারো পিস, এটা চারটা পাঁচটা কালার আছে, এটা হলো পঁয়ত্রিশ টাকা। আর যারা এগুলো নিতে চান একদম পাইকারি রেটে, আপনার ওই যে দুটো একটার জন্য মেহরবানি করে বিরক্ত করবেন না এবং আপনারা কেউ ফোন করবেন না। আমরা পাইকারি বিক্রি করি, আমাদের দোকান হলো ঢাকা চক বাজার, বেগম বাজার।